জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাটাই খুব ভালো। নিজের দুঃখ কষ্টগুলো মানুষকে না দেখানোটাই অনেক ভালো। জীবনে যদি খুব বেশি খারাপ সময় আসে, তাহলে নিজের দুঃখ কষ্টগুলো এমন ভাবে আড়াল করে রাখো যেন তোমার গা ঘেঁষে মানুষ বসলেও কিছু টের না পায়। আর নিজে মনে মনে এমন বেশি শক্ত হও আর নিজেকে সুন্দরভাবে বোঝাও যে এত সামান্য বাতাসে ঝরে যেতে নেই, ভেঙে যেতে নেই এমন হালকা আঘাতে। কান্না পেলে একা একা কাঁদো, কিন্তু নিজের ক্ষতগুলো কখনো কাউকে দেখাতে যেও না। একটা কথা মনে রেখো যে নিজের আলো হতে পারে না, পৃথিবীর সমস্ত আলো মিলেও তাকে আলোকিত করতে পারে না। জানোই তো মানুষ বড় নির্দয়, ভেঙে যাওয়া মৌচাক দেখলে কয়েকটা ঢিল মেরে মৌচাকটা ঠিকই ফেলে দিবে, আর তাতেই তারা শান্ত মনে হাসবে। নিজের দুঃখ কষ্টগুলো সব নিজের মধ্যে রাখাই ভালো, কারণ যে তোমার আজকে খুব কাছের লোক, দেখবে সেই একদিন তোমাকে এমন ভাবে কষ্ট দিয়েছে যেটা তুমি কখনো সহ্য করতে পারবে না। তখন তো শুধু নিজে ডায়েরিতে লিখবা, নিজেকে জোড়াতালি দিতে গিয়ে দেখি আমাকে এমন ভাবে ছেঁড়া হয়েছে যে তালি দিয়েও আটকানো যাচ্ছে না। একটা কথা কি জানো, দুঃখের সময়টা অনেক বেশি দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধটা মানুষে মানুষে নয়, যুদ্ধটা শুধু নিজের সাথে নিজের। Me versus me, head versus heart. কেউ জানে না, কেউ বুঝেও না। প্রতিনিয়ত নীরবে কত মানুষ নিজের সাথে নিজে যুদ্ধ করে কাটিয়ে যাচ্ছে। আর যদি এটা অন্য কেউ শুনতে পায় তাহলে তো তারা খুব মজা নেবে।